RAB দুই রাজধানীর মোহাম্মদপুর এলাকা থেকে জেনেভা ক্যাম্পের শীর্ষ মাদক ব্যবসায়ী এবং সন্ত্রাসী ভুইয়া সোহেল ওরফে বুনিয়া সোহেল এবং মাদক ব্যবসায়ী চুয়া সেলিম গ্রুপের প্রধান মোহাম্মদ সেলিম আশরাফি ওরফে চুয়া সেলিমকে গ্রেফতার করে এবং রাজধানীর মোহাম্মদপুরের আলোচিত সন্ত্রাসী কবজিকাটা গ্রুপের প্রধান কবজিকাটা আনোয়ার ওরফে শুটার আনোয়ারকেও আমরা সম্প্রতি গ্রেফতার করেছিলাম। মোহাম্মদপুর এলাকার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ এবং জনগণের জানমালের হেফাজতের জন্য আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি। গত পাঁচই আগস্ট থেকে অদ্যাবধি র্যাব দুই বিভিন্ন অভিযান পরিচালনা করে এবং আমরা এ পর্যন্ত একাত্তরটি দেশি বিদেশি অস্ত্র, চোদ্দোশো চল্লিশ রাউন্ড বিভিন্ন ধরনের অস্ত্রের অ্যামুনিশন এবং প্রায় চব্বিশ হাজার পিস ইয়াবা, দেড় কেজি হেরোইন, তিনশো চৌত্রিশ কেজি গাঁজা এবং প্রায় পাঁচশো বোতল ফেন্সিডিল আমরা সম্প্রতি বিভিন্ন অপারেশনের মাধ্যমে উদ্ধার করি। আমাদের এই অপারেশনের কার্যক্রম চলমান আছে। এরই ধারাবাহিকতায় গতকাল ঢাকা জেলার কেরানীগঞ্জ মডেল থানার এলাকা থেকে একটি বিদেশি পিস্তল, দশ রাউন্ড গুলি, একটি ম্যাগাজিন সহ পাঁচজনকে আমরা গতকাল গ্রেফতার করতে সমর্থ হই। গ্রেফতারকৃত আসামিরা হল মোহাম্মদ সাইদুল ইসলাম ওরফে স্বপন, মোহাম্মদ রায়হান, মেহেদি হাসান ইউসুফ, মোহাম্মদ আবুল হাশেম এবং জুয়েল মিয়া। গ্রেফতারকৃত আসামিরা ঢাকার বিভিন্ন এলাকায় অবৈধ অস্ত্রের ব্যবসার সাথে জড়িত, জমি দখল, চাঁদাবাজি সহ বিভিন্ন সময় অস্ত্র প্রদর্শন করে সাধারণ মানুষের মাঝে ভীতির সঞ্চার করে। র্যাব আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে দুষ্কৃতিকারী এবং স্বার্থান্বেষী মহলের অপতৎপরতার সাথে জড়িত সকল ব্যক্তিদের আইনের আওতায় আনার জন্য বদ্ধপরিকর। আমাদের এই অভিযানের পাশাপাশি আরও আমাদের কাছে কিছু তথ্য আছে অস্ত্রের সোর্স, সেগুলো নিয়ে আমাদের কাজ চলমান আছে। আমরা আশা করি যে আমাদের সামনে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য এবং আসন্ন যেই নির্বাচন আছে সেই সময় পরিস্থিতিকে স্বাভাবিক রাখার জন্য যে অবৈধ অস্ত্র বাজারে আছে বা এখনও উদ্ধার করা সম্ভব হয়নি, অস্ত্র উদ্ধারের ব্যাপারে আমাদের প্রচেষ্টা চলমান আছে। এবং আমি আপনাদের এই সম্মানিত সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি আমাদের দেশবাসী বা জনগণের কাছে আহ্বান জানাবো যে কারো কাছে যদি এরকম কোনো তথ্য থাকে, কোথাও কোনো অস্ত্র আছে বা মাদক আছে, সেই তথ্য যদি আমাদেরকে আমাদের কাছে দেয়া হয় তাহলে আমরা এটা অবশ্যই যাচাই বাছাই করব এবং আসামি গ্রেফতার এবং অস্ত্র উদ্ধার, মাদক উদ্ধারের জন্য আমাদের সর্বাত্মক এবং সর্বোচ্চ চেষ্টা করব।